ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
মাঠে সিসিএল চ্যাম্পিয়ন হওয়ার উৎসব সেরে যিশুর বেঙ্গল টাইগার্সরা তখন টিম বাসে করে হোটেলের পথে। বহু বছরের রক্ত ঘাম ঝরিয়ে আনা প্রিয় বিজয়ীর ট্রফিটাকে সারাক্ষণ বুকের মধ্যে আগলে আগলে রাখলেন ক্যাপ্টেন, আর তাকে ঘিরে উচ্ছ্বাস প্রিয় সতীর্থ ও সাপোর্ট স্টাফদের। সতীর্থরা ঘোষণা করে দিলেন প্রিয় ক্যাপ্টেনকে এটাই তাদের জন্মদিনের উপহার।
Happy birthday to you. Happy birthday, dear Jisshu. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Yes!
Yes! That is a gift. That is a gift. That is a gift.
It can't be bigger than this.
17 তারিখে বলেছিলাম।
It can't be bigger than this. This can't be bigger than this. Thank you, boys. I love you all.
Thank you.
সত্যিই তো তাই, এর চেয়ে ভালো জন্মদিনের উপহার আর কী বা হতে পারে। এই দিনটার জন্যই তো দীর্ঘ 10 বছরের অপেক্ষা। জমেছিল অনেক অনেক চাপা কান্না, সহ্য করতে হয়েছে কত কত অপমান। আজ যেন সবকিছু জবাব দেওয়ার দিন। তাই তো নিংড়ে বেরিয়ে আসছিল যাবতীয় আবেগ।
Come on! Come on! Yes!
এরপর সেলিব্রেশনের পর্ব মিটিয়ে প্রাণের শহরে ফেরার পালা, ট্রফি নিয়ে গর্বের বাংলাতে ফেরার পালা। বিমানে ঘোষণা শোনা গেল, অভিনন্দিত হলেন বাংলার মাঠ কাঁপানো যোদ্ধারা।
And the entire team of Bengal Tigers they're traveling to Kolkata with us. Exceptional win in the tournament last night. So I request you all to kindly give a big loud round of applause for all of them.
Yay!
All right, ladies and gentlemen, on behalf of the entire team of this flight, I want to congratulate the entire team for their exceptional win and would like to really thank you for choosing Indigo as your travel partner today.
Thank you.
এরপর এলো সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত। বিজয়ীরা পা রাখলেন তিলোত্তমায়। ফুল মালায় বরণ করে নেওয়া হলো বিজয়ী বীরদের।
9 বছরের 10 সিজন খেলছি, 9 বছর, 9টা সিজন বলো, 12 বছর অ্যাকচুয়ালি, মাঝখানে 2 বছর হয়নি CCL because of Covid.
So এত বছরের একটা কি বলবো, এই বাংলা থেকেও অনেক মানে আমাদের ইন্ডাস্ট্রিতে কেন যাস খেলতে, ওটা তো যাস, কেন যাস, তোরা তো পার্টি করতে যাস, তোরা কি খেলতে যাস, অনেক শুনেছিলাম, খেলে কি হবে। বাট আজকে I believe যে আজকে আমাদের টিম আটটা ভারতবর্ষের আটখানা ফিল্ম ইন্ডাস্ট্রি টিমের মধ্যে থেকে দাঁড়িয়ে became a champion. I think it's a big, big, big.
আর ধোনির মতন সবাইকে এগিয়ে দিলে, ওয়ার্ল্ড কাপ যেভাবে এগিয়ে দিলে সেভাবে এগিয়ে দিলে দেখলাম, সেটা কেমন ছিল? জুনিয়রদের ডাকলে আমি দেখলাম, তারপর ওরা আবার ডাকছে তোমাকে, তুমি সরে যাচ্ছ।
I believe it's a team game and yes, আমি হয়তো এই ব্যাচের ওয়ান অফ ওল্ডেস্টই বলা যেতে পারে, আমার কোচ বাদ দিয়ে। আর আমাদের এই টিমে আমাদের প্রথম দিন থেকে যারা রয়েছে, আমি আছি, সৌগত আছে, আর জয় আছে। জয় কোথায় রে? ও জয় চলে গেল। তো আমরা তিনজন বাদ দিয়ে পুরো টিমটাই লাস্ট 4-5 বছর ধরে হয়তো আছে, তাও না বোধহয় 4 বছর ধরে আছে, কিছু কিছু মানুষ 2 বছর ধরে আছে, কিছু কিছু প্লেয়ার। সো অবভিয়াসলি এত বছরের একটা লড়াই, এত বছরের লজ্জা, সব কিছু মিলিয়ে ইমোশনালি আমি ক্রিকেটটা খুব ভালোবাসি, আর যোগ্য জবাব দিতেও পেরেছে আমার টিম। তো সেই জন্য আমার মনে হয়েছে যে ট্রফিটা তো জেতাটা লক্ষ্য ছিল, ট্রফিটা এদের প্রাপ্য বলে আমার মনে হয়।